মন্ত্রীর গড়েই তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, মাঝে আক্রান্ত সংবাদ মাধ্যম। জেলা পরিষদের সদস্যর ঘনিষ্ঠ তৃণমূল নেতার বাড়িতে তাণ্ডব। রাতে নিউজ চ্যানেলের এক চিত্র সাংবাদিকের বাড়িতে গিয়ে তার মোটর বাইক ছিনিয়ে নিয়ে ভাঙচুর করে অগ্নিসংযোগ করে পুকুরে ফেলে দেওয়ার অভিযোগ। মন্ত্রীর ভাইয়ের নির্দেশেই এই ঘটনা বলে অভিযোগ। ঘটনার 5 দিন পরে মন্ত্রীর ভাইয়ের বাড়ির কিছুটা দূরেই পুকুর থেকে ভাঙাচোরা অগ্নিদগ্ধ এই মোটরবাইক উদ্ধার করল পুলিশ। ঘটনার তীব্র নিন্দা জানিয়ে খতিয়ে দেখার আশ্বাস জেলা তৃণমূলের নেতৃত্ব। তীব্র নিন্দা জানিয়েছে পুলিশ এবং তৃণমূলকে আক্রমণ করেন বিরোধীরা। রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন এলাকার মালদার হরিশ্চন্দ্রপুরের, যেখানে শাসক প্রকাশ্য গোষ্ঠীকন্দলের খবর সম্প্রচার হতেই আক্রান্ত সংবাদ মাধ্যম। প্রসঙ্গত, গত মঙ্গলবার রাতে তৃণমূলের ব্লক সাংগঠনিক রদবদল নিয়ে উত্তপ্ত হয়ে ওঠে এলাকায়। মন্ত্রীর ঘনিষ্ঠ ওরা পথ পেতেই জেলা পরিষদের সদস্য বুলবুল খানের ঘনিষ্ঠ নেতাদের বাড়িতে আক্রান্ত বা আক্রমণ করা হয়। আবারও সেই রাতেই এলাকায় নিউজ চ্যানেলের চিত্র সাংবাদিক আশিস দাসের বাড়িতে ওই মন্ত্রীর ঘনিষ্ঠ অনুগামীরা চড়াও হতে দেখা যায়। তারা মোটরবাইক ছিনিয়ে নিয়ে যায়। তারপরে সেই মোটরবাইক হরিশ্চন্দ্রপুর সদর এলাকায় থানায় থেকে ঢিলচোরা দূরত্বে একটি আমবাগানে ভাঙচুর করে আগুন জ্বালিয়ে দেয়। পার্শ্ববর্তী পুকুরে ফেলেও দেওয়া হয়। আর এই নিয়ে চিত্র সাংবাদিক থানায় অভিযোগ দায়ের করেছে। অভিযোগের তীর মন্ত্রীর ঘনিষ্ঠ তৃণমূল ছাত্রনেতা বিমান ঝা এবং সদ্য নির্বাচিত ব্লক যুব তৃণমূলের সভাপতি বিজয় দাস, ভাই দুর্জয় দাস এবং তৃণমূলের কর্মী জাবির হোসেনের দিকে। এই দিন রাতেই তৃণমূলের এই তাণ্ডব যে মন্ত্রীর ভাই জমুয়ার রহমানের নির্দেশে হয়েছিল তা তৃণমূলের অপরপক্ষই অভিযোগ তোলে। অন্যদিকে আজ রবিবার সেই জম্মুর বাড়ির থেকে কাছেই থেকে পুকুরের থেকে মোটরবাইকটি উদ্ধার করা হয়। তবে প্রশ্ন উঠছে, মন্ত্রীর অনুগামীরা এই এলাকায় সংবাদ মাধ্যমের কণ্ঠরোধ করে তালিবান রাজ চালানোর চেষ্টা করছে। বারবার তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব খবর সম্প্রচারিত হলেই এত কী রাগ যে এর জন্য এই এলাকায় আরেক সাংবাদিকের বাড়িতেও আক্রমণ করে। আর এই দুষ্কৃতিকারীরা স্বতঃভাবে তৃণমূলের মন্ত্রীর বিধানসভার সাংবাদিকদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। যদিও তৃণমূল জেলা নেতৃত্ব দাবি, অভিযুক্ত দুর্জয় দাস দলের কোনো দায়িত্বেই নেই, বাকি কেউ থাকলে তা খতিয়ে দেখা হবে। এই ঘটনা একদম সমর্থনযোগ্য নয়। কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে, মন্ত্রীর কোনো আশ্রয় দিচ্ছে? বিজেপির অভিযোগ, সমস্তটাই তৃণমূল ও পুলিশের মদতে হচ্ছে। হরিশ্চন্দ্রপুরের জুড়ে কোনো গণতন্ত্রের পরিবেশই নেই। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
খবরটা শুনতে পেয়েছি, ঠিক আছে। তবে দুর্জয় দাস যুবর কোনো পদে নেই এবং এই ঘটনা যারাই ঘটিয়েছে বা যেভাবেই ঘটে থাকুক না কেন, প্রশাসন অত্যন্ত সক্রিয়ভাবে এটি দেখছে এবং আমাদের দলের তরফ থেকেও এই বিষয়ে নজর আছে। আমরা এটা অত্যন্ত নিন্দা জানাচ্ছি, এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা। তবে আপনাকে এটুকুনি বলতে পারি যে প্রশাসন সঠিকভাবে আইন অনুযায়ী ব্যবস্থা নেবে এবং দলীয়ভাবেও আমরা এই বিষয়ের উপরে নজর রাখছি। কোনো ধরনের কোনো বিকৃতমূলক কাজকর্ম যা আমাদের সমাজকে নিন্দার জাগায়, সে ধরনের কোনো কাজ দল বরদাস্ত করবে না।
বলছি, দেশের চতুর্থ স্তম্ভ আর সাংবাদিকদের এর সঙ্গে এইসব ঘটনা কিভাবে দেখছেন আপনি এই বিষয়গুলো?
আমি আপনাকেও এটাও বলি যে আমি এই বিষয়টার অত্যন্ত নিন্দা করছি এবং যারাই এই ঘটনার সাথে যুক্ত থাকুক না কেন দলীয় স্তরে আমরা এটা তদন্ত করছি। যদি দলীয়ভাবে অন্য কেউ যুক্ত থাকে নিশ্চিতভাবে দলকে, রাজ্য নেতৃত্বকে আমরা জানাবো এবং সে বিষয়টি সেটা রাজ্য নেতৃত্ব দেখবে এবং প্রশাসন প্রশাসনের কাজ করছে। প্রশাসন সঠিকভাবে আমার বিশ্বাস এটির বিষয়ে গুরুত্ব দিয়ে ব্যবস্থা নেবে।
9 তারিখে আমি কাজ থেকে বাড়ি ফিরছিলাম। বাড়ি ফেরার পথে আমাকে এখানে দুর্জয় আর বিমান অনেক কটা গাড়ি নিয়ে এসে আমাকে বাইকটা আমার তুলে নিয়ে গেল। তারপরে আমি ওকে বারবার করে রিকোয়েস্ট করলাম গাড়িটা নিয়ে আস না, নিয়ে আস না, তো তবু নিয়ে চলে গেলো। আর আমাকে উল্টা উল্টা বলে গেল। আর তারপরে আজকে শুনতে পাচ্ছি নাকি গাড়িটা পাওয়া গেছে। কমসে কম 20-25 জনের উপরে ছিল ওরা, 20-25 জনের উপরে ছিল গাড়িটা যখন আমার নিয়ে যায়। লোক ছিল। সেই বাইকটা পাওয়া গেছে। গাড়িটা পুরো জ্বালিয়ে দিয়েছে, পুকুরের মধ্যে ফেলেছিল, পুকুর থেকেও পুলিশরা উদ্ধার করেছে। হ্যাঁ, একদম বাইকের কিছু নেই, বাইক জ্বালিয়ে ফালিয়ে একদম মানে একেকার করে দিয়েছে। ঠিক থানাতে নিয়ে গেল। আশিস দাস, আমি ক্যামেরাম্যান।
জেলায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব সর্বজন বিদিত। এমনকি আমরা বারে বারে দেখেছি মুখ্যমন্ত্রী স্বয়ং এসেও এই গোষ্ঠীদ্বন্দ্ব মেটাতে পারেননি। আমরা গতকালও দেখলাম যে হরিশ্চন্দ্রপুরে তাজামুল গোষ্ঠী আর বুলবুল গোষ্ঠী, তাদের মধ্যে প্রচুর পরিমাণে গণ্ডগোল হলো, গাড়ি ভাঙাভাঙি হলো, কিন্তু এতে আমাদের আপত্তি নেই। কিন্তু যে বিষয়টি, এর ফলে সাধারণ মানুষ আতঙ্কিত হয়ে পড়ছে। সাধারণ একজন সাংবাদিক, তার মোটরসাইকেলকে পুকুরে ফেলে দেওয়া হয়েছে, তাকে মারধর করা হয়েছে। এইভাবে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হবে আর প্রশাসন, পুলিশ প্রশাসন চুপচাপ বসে থাকবে, তৃণমূল বলে তারা অন্যায় করলেও তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে না, এইটার আমরা তীব্র বিরোধিতা করছি।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।